এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। তো আসলে এখানে আমাকে যেভাবে বিশেষায়িত করা হয়েছে ওরকম কিছু না, আমি খুবই নগণ্য, টুকটাক একটু একটু গান করতাম এক সময়, এখন আসলে এতটাও করা হয় না। গলা খুবই অবস্থা খারাপ, আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, অসুস্থ। তারপরেও আপনাদের জন্য একটা গান করবো আর কি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে, নাকি ফিরবে না? খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না? সেই রেল লাইনের ধারে মেঠো মাঠটার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সেই রেল লাইনের ধারে মেঠো মাঠটার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না? বৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মুছে না গোপনে আঁচলে মুখ লুকিয়ে। বৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মুছে না গোপনে আঁচলে মুখ লুকিয়ে। শুধু শুনতে যে থাকে যেন আকাশে সীমা ছাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সেই রেল লাইনের ধারে মেঠো পাতটা পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না?
লাইট লাল তো খারাপ লাগে।
দস্যি ছেলে সেই যুদ্ধে গেল, ফিরল না আর। আজ শূন্য হৃদয় কাঁদে, গুমড়ে গুমড়ে যায় হাহাকার। দস্যি ছেলে সেই যুদ্ধে গেল, ফিরল না আর। আজ শূন্য হৃদয় কাঁদে, গুমড়ে গুমড়ে যায় হাহাকার। সে তো ভাবছে খোকা ফিরবে, লাখ মরণের বাধা মারিয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? লাইনের ধারে মেঠো পথটার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ফিরবে নাকি ফিরবে না? খোকা আসবে, ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না?